হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি বানাচ্ছি প্রথম পিয়াজু ভাজি। এতদিন যেটাকে আমরা খেয়ে আসতেছিলাম সেটা ছিল ডাল বড়া। তো আজকে একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু প্রথম বানাইতেছি। তো এখানে পেঁয়াজ নিচে অনেকগুলা, কাঁচামরিচ নিচে অনেকগুলা, এরপর লবণের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে গোটা জিরা যেগুলো আছে সেগুলো দিয়ে মাখিয়ে নিব। সাথে এখানে একটু ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়াও দিছি, আর গোটা জিরাও কিন্তু ছিটাই দিছি। আর গোটা জিরা দিলে হয় কি খেতে বেশি মজা লাগে। আর পেঁয়াজটা হচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে বানানো লাগে, সামান্য একটু ময়দা আর হচ্ছে বেসন দিতে হয়। কিন্তু আমি যেহেতু আজকে ফার্স্ট বানাচ্ছিলাম, আমার পেঁয়াজের তুলনায় দেখা গেছে যে বেসন আর ময়দাটা আরও অনেক কম নেওয়া লাগতো, কিন্তু আমি আসলে বুঝতে পারি নাই, যার কারণে বেশি হয়ে গেছে। যাই হোক, কি আর করার, প্রথম যেহেতু বানাচ্ছি ভুল তো হবেই। তো এখানে আমি সুন্দর করে মাখায় নিচ্ছিলাম। এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, করলেও সামান্য হয়তো বা করা যাবে, কিন্তু আমি দেখেন কতটা বেসনের গুঁড়া, ময়দা গুঁড়া নিয়ে নিছি, যার কারণে এই যে ঝরঝরে হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে মাখায় নিছি। আর যদি বেসন আর ময়দাটা যদি কম নিতাম তাহলে দেখা যাইতো কি পেঁয়াজের যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাখিয়ে নিতাম। তো এখানে জাস্ট শুধু অল্প একটু বেসন আর ময়দাটা দিতে হয়, যাতে পেঁয়াজের সাথে পেঁয়াজটা সুন্দর করে মাখো মাখোভাবে লেগে থাকে। আর পেঁয়াজটা যখন তেলে ভাজা হবে তখন মুচমুচে হয়, তখনই সেটাকে বলে পেঁয়াজু। তো এখানে কিন্তু আমার প্রায় সব প্রসেসিং ঠিক ছিল, জাস্ট শুধু ময়দা আর বেসনটা বেশি হয়ে গেছিলো। আমি যদি এখানে পরিমাণগুলো যদি আর একটু কম দিতাম তাহলে হয়তো বা পারফেক্ট পেঁয়াজু ভাজা হয়ে যেত। আপনারাও কিন্তু এরকম করে ট্রাই করে দেখবেন। আর আমরা যেটাকে ডাল দিয়ে বানাই সেটা হচ্ছে ডাল বড়া, ওইটা কোনো পেঁয়াজু হয় না। তো এখানে আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, এত সুন্দর দেখা যাচ্ছিল। যদিও বেসনটার পরিমাণ যেহেতু বেশি হয়ে গেছিলো, বড়া টাইপের হয়ে গেছিলো, তবুও অনেক মজা লাগছে, খারাপ লাগে নাই। এখানে কোনো রকম আদা রসুন বাটা কোনো কিছু ইউজ করা লাগেনি। তো এই যে দেখেন এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর খেতে কিন্তু অনেক মজাই লাগতেছিল, একদম খারাপ লাগতেছিল যে তা না। তো আজকে এরকম করে পেঁয়াজুটার রেসিপি আমি তো ট্রাই করলাম। তো একবার ভাজা শেষ, সবাই একটা একটা করে খাইয়ে দেখতেছিল। আমি প্রথম বানাইছি, যার কারণে অল্প একটু করেই বানায় দেখতেছিলাম, তাও ঠিকমতো হয় নাই। কি করা, যেরকম করে বানাইছি সেরকম করেই সব খাইতেছে, খাইয়া তো বলতেছে ভালোই লাগতেছে। তো মচমচে হইলে কিন্তু সব কিছুই ভালো লাগে। এটা একটু কম মচমচে হয়েছিল, যদি আরেকটু মচমচে হইতো তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। তো আপনারাও কিন্তু এরকম করে ট্রাই করে দেখতে পারবেন। আর আমার রেসিপিটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।